দেশের অর্থনীতি ও শিল্পায়নকে আরও গতিশীল করতে দেশীয় জ্বালানি অনুসন্ধান ও উৎপাদনকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। এরই ধারাবাহিকতায় নোয়াখালীর সোনাইমুড়িতে সন্ধান পাওয়া নতুন গ্যাস কূপের খনন কাজ শুরু হয়েছে। ৩২০০ মিটার খননের লক্ষ্যমাত্রা নিয়ে এ খনন কাজ শুরু করেছে Bangladesh Petroleum Exploration and Production Company Limited বা বাপেক্স। বাপেক্স জানিয়েছে, ২২ এপ্রিল থেকে আনুষ্ঠানিকভাবে এই নতুন গ্যাস কূপের খনন কাজ শুরু হয়েছে। ২ শতাধিক প্রকৌশলী ও শ্রমিক নিয়ে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জনে দেশীয় প্রযুক্তিতে ১২০ দিন চলবে খননের কাজ। ইতোমধ্যে ভারী যন্ত্রাংশের সমন্বয়ে গঠিত খনন যন্ত্র ড্রিলিং রিগ বসানো হয়েছে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, এ কূপ খননের পর ৪টি জোনে গ্যাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে প্রতিদিন গড়ে ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন সম্ভব হবে, যা বাখরাবাদের মাধ্যমে জাতীয় গ্রিডে যুক্ত হবে। কয়েক বছর আগেও এ ধরনের গ্যাস উত্তোলন ও খনন করতে বিদেশি সহায়তার প্রয়োজন হলেও এখন সে চিত্র বদলেছে। এ কূপ খননে কাজ করছে দেশের ২ শতাধিক প্রকৌশলী ও শ্রমিক। নিজস্ব সক্ষমতায় দেশীয় সম্পদ উত্তোলন ও উৎপাদন সাশ্রয়ী হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা।